Welcome to our my new blog. তো আজকে আমি uluberia থেকে Jhargram ট্রেন ট্রিপে একটু ঘুরতে বেরিয়েছি। খুবই এক্সাইটমেন্ট, খুব ভালো লাগছে। চারিদিক দেখতে দেখতে কি সুন্দর যাচ্ছি, যে কখন ট্রেন আসবে ট্রেন আসবে এর আশায় বসে আছি। তবে ট্রেন কিন্তু আজ অনেক লেট। তো শেষমেশ ঘাটশিলা মেমু প্যাসেঞ্জারে উঠে পড়লাম। উঠে একটু ট্রেনের ভিউ দেখতে দেখতে হেভি লাগছে, কী বলবো আর। এত সুন্দর মেন এক্সাইটমেন্ট করছি যে আজকে একটা নতুন ট্রিপে যাচ্ছি। ট্রেনের হাওয়া খেতে খেতে আমাকে খুবই একটু ভালো লাগছিলো, কারণ বর্ষার দিনে Jhargram ঘুরতে যাচ্ছি বলে খুবই সুন্দর। তো বর্ষার ভিউটা দেখো কতটা সুন্দর লাগছে, হেভি সুন্দর। পাশ দিয়ে এইটে মনে হচ্ছে তোমার কুলগাছিয়া একটা বিচ পড়বে, তোমার দামোদর নদীর, হ্যাঁ এটা দামোদর নদী, এটা দামোদর নদী দেখতেই পাচ্ছি। ফার্স্ট ব্লগ করলে যা হয়, একটু কথা আটকে আটকে যায়, কি বলবো কি না বলবো, একটা নিজের মধ্যে একটা কীরকম বিষয় সব কীরকম থাকে। বাগনান স্টেশন ফেলে এলে শেষমেশ গেলাম, মানে কি বলবো নিজে এটা বলতে আটকে যাচ্ছি যে প্রথম প্রথম ব্লগ করছি। আমি তো আর আপনাদের মতো ওই বড় বড় ইউটিউবার নয়, ফার্স্ট টাইম ব্লগ করতে করতে দেখলাম। তো শেষমেশ কোলাঘাটের ব্রিজ দেখতে পাচ্ছি, এটাই সেই আমাদের হাওড়া জেলার মেদিনীপুর জেলাকে এক করেছে এই সেই ব্রিজ। তো খুবই সুন্দর ব্রিজ, মানে এখান থেকে ওইদিকে আপনার দেখতে পাচ্ছেন মেন লাইন, এটা থার্ড লাইন সবই। আর নদীর ভিউটা তো অসাধারণ, বর্ষাকালে মানে রূপনারায়ণ নদী একটা আলাদা ধরনের রূপ করেছে, কি বলবো আর, মানে সুন্দর ভিউ। অ্যাকচুয়ালি যদি আমার একটু ভালো কোয়ালিটির মোবাইল হতো তাহলে আপনাদের একটু ভালো করে দেখাতাম। ছোটোখাটো মোবাইল নিয়ে যা ইউটিউবে ব্লগ করে নতুন নতুন করছি, যাতে আপনারা একটু সাপোর্ট করেন, একটু ওয়াচ করেন video. আশা করছি ওয়াচ করলে ফুল video টা দেখতাম। এটা কিন্তু ভাই কোলাঘাটের অদ্ভুত স্টেশন। এই স্টেশনটা মানে মারাত্মক স্টেশন। আপনি যদি রাত্রেবেলা একা আসেন খুব ভয় লাগবে স্টেশনটা। মানে এদিক দিয়ে তোমার ফুলের মার্কেট চলে যাচ্ছে, এ পাশটা পুরোটা জঙ্গল, ওদিকটা আপনাকে দেখাবো ভিউটা, টোটালি পুরোটা জঙ্গল, এতটা জঙ্গল মানে কেউ যদি মেয়ে ছেলে ফেয়ে ছেলে নিয়ে আসো রাত্রেবেলা না আসাই ভালো হয়, এই বিশেষ করে কোলাঘাটে এই স্টেশনটায়।
এবার মেছেদার মধ্যে ঢুকছি। এই ট্রেনটা দাঁড়ায় হচ্ছে আমাদের হাওড়া থেকে সাঁতরাগাছি, আন্দুল, বাউরিয়া, uluberia, বাগনান, মেছেদা, পাঁশকুড়া, বালিচক, তারপরে হচ্ছে খড়গপুর। তারপরে এইদিকে নেক্সট স্টেশনগুলো নতুন ব্লক করছে, তার নাম জানি না, তবে আশা করছি এইদিকেই সেই মানে জ্ঞানেশ্বরী ট্রেনটা অ্যাক্সিডেন্ট হয়েছিল এপাশেই। এই সাইডেই হয়েছিল। একটা দাদা বলছিল ঘাটশিলার দিকে যাচ্ছ তো দেখতে, এই সে আমাদের কোলাঘাটের মানে ফেমাস জিনিস, সেটা মুখে বলতে পারলাম না, টাওয়ার। তবে বৃষ্টিতে যাচ্ছি ট্রেনে, একটা ভয়ও লাগছে, যা ট্রেন দুর্ঘটনা হচ্ছে চারিদিকে, কি বলবো গাইস, তোমরা তো বুঝতেই পারছো।
আবার মেচেদা থেকে এটা পাঁশকুড়া লোকাল দাঁড়িয়ে আছে।
এটা পাঁশকুড়া না মেছেদা?
সে তো তোমরা সবাই জানো নিশ্চয়ই, পাঁশকুড়া লোকাল হাওড়া থেকে প্রচুর থাকে।
মেছেদা স্টেশন ঢুকছে। এই সেই পাঁশকুড়া স্টেশন। খুব সুন্দর এখানে ট্রেনটা দাঁড়িয়ে আছে, কিছুক্ষণ ধরে সিগন্যাল পাইনি, তার জন্য এই স্টেশনেই দাঁড়িয়ে আছে।
মেচেদা স্টেশনে ঢুকেছে।
দেখতে পাচ্ছ বৃষ্টি প্রচুর হচ্ছে। তবে এমনি গভীর নিম্নচাপের সতর্কবার্তা আছে তোমার জেলার পক্ষ থেকে।
জানলার
একটা সুন্দর ভিউ অনুভব করতে করতে চললাম সেই গন্তব্য স্টেশনে Jhargram. তবে খুবই কম খরচে কিন্তু যাওয়া হচ্ছে, মাত্র 60 টাকায় Jhargram ট্রিপ। এটা কিন্তু মানতে হবে, এটা একমাত্র রেলই দিতে পারে, মাত্র 60 টাকায় Jhargram ট্রিপ। আমার তো ভাই হেভি লাগছে, অসাধারণ ভিউ। বর্ষাকালে তবে একবার আপনি যদি আসেন এখানে, মানে বাম্পার লাগবে আপনার, না এলে এই জিনিসটা বুঝতে পারবেন না। আশা করছি video টা দেখুন পুরো ওয়াচটা। তবে শেষে কিন্তু মানে সুন্দর সুন্দর সিন আছে, যেখানে জ্ঞানেশ্বরী অ্যাক্সিডেন্ট হয়েছিল, মাওবাদীদের কথা এখানকার লোকে শুনতে পেলাম, মাওবাদীরা নাকি জ্ঞানেশ্বরী ট্রেনটা অ্যাক্সিডেন্ট করেছিল। তো ভিউ এতেই আছে, ওয়াচ করবে দেখতে পাবে। জ্ঞানেশ্বরী ট্রেনটা আমি দেখলাম পুরো মানে জং ধরে সে এ হয়ে গেছে, কীভাবে যে অ্যাক্সিডেন্ট হয়েছে ভগবান না করে, কত লোকের যে প্রাণ গেছে।
ফার্স্ট টাইম ব্লগ করলে যা হয় বুঝতেই পারছেন। তো নিজেকেও বলতে একটা কেমন লাগছে যে ফার্স্ট টাইম ব্লগ করছি, এটা কিরম কিরম লাগছে, কি করবো। বেলপাহাড়ি ঘুরতে এলাম, জাস্ট তোমাদেরকে একটা ভিউ পয়েন্ট ভালো ভালো দেখানো যাবে, এই যাবে। ট্রেনের জার্নিংটা কীরকম হয়, সে জার্নিংটা আশা করছি তোমরা দেখতে পাবে। ট্রেন যা স্পিডে যাচ্ছে, ট্রেন যা স্পিডে যাচ্ছে, আমার তো বুকে ভয়ে ধুকধুক করছে। বাবারে, জয় মা মা গো, যেন না কিছু হয় বাবা, ভালোভাবে যেন গন্তব্য স্টেশনে পৌঁছে যেতে পারি। এত স্পিডে টানছে বালিচকের পর থেকে ট্রেনটা, মানে কি বলবো, প্রচুর স্পিড, মোটামুটি প্রায় 110-15। আমি তো আছাআছি ঠাকুরকে ঘর করছি, ঠাকুর যাচ্ছে। আর পাশে বাথরুমের পাশে বসছিলাম, তো গন্ধ বাথরুমের, জানো তো আমাদের ইন্ডিয়ান রেলে একটু থাকে এগুলো। আশা করছি বাথরুমের পাশে কেউ বসবে না। তো আমি ওই গন্ধ অনুভব করতে করতে জানলার পাশে হাওয়া খেতে খেতে গন্তব্য স্টেশনে কখন গিয়ে পৌঁছাবো তার অপেক্ষায় আছি। প্রচুর অপেক্ষা করতে করতে এরই মধ্যে পৌঁছে গেলাম খড়গপুর স্টেশনে। খড়গপুর স্টেশনের কথা তোমাদের নিশ্চয়ই কাউকে বলতে হবে না, ওখানে আমাদের ইন্ডিয়ান ক্যাপ্টেন মহেন্দ্র সিং ধোনি ওখানে টিটির কাজ করেছেন। তো কিছু বলার নেই খড়গপুর স্টেশন নিয়ে। এটা হলো বৃহত্তম স্টেশন, সব থেকে বড় রেল স্টেশন, যেটা সবাই জানেন। তারপর খড়গপুর থেকে ট্রেন ছেড়ে দিল। এখান থেকে দেখতে পাচ্ছি খড়গপুর মানে কি এ থেকে প্রায় 4-5টা লাইন এখান থেকে ভাগ হয়েছে। সম্ভবত আমি মেদিনীপুর গিয়েছিলাম, ওই ধারের যে লাইনটা আছে ওটা মেদিনীপুর, সোজাটা মুম্বাই। এটা যেটা ঘাটশিলা যাচ্ছে এটা মনে হচ্ছে তোমার টাটা ফাটার দিকে যাবে। আর ও পাশ দিয়ে একটা লাইন চলে গেছে, ওটা চেন্নাই, ব্যাঙ্গালোর, ভদ্র, এসব হাবি জাবি স্টেশন আছে। আশা হচ্ছে আমার নলেজ অত নেই, মানে লেখা আছে যে লেখাটা দেখে দেখে জাস্ট বললাম। আর এই সেই মেদিনীপুরের অসাধারণ দৃশ্য, লাল মাটির পাহাড় কেটে কেটে ট্রেন লাইন তৈরি করা, খুবই সুন্দর এক্সাইটমেন্ট, দেখতেই পাচ্ছ। আমার তো ভাই সেই লাগছে, তোমরা ট্রেনে না ভ্রমণ করলে বুঝতে পারবে না যে কী লেভেলের মজা, কী লেভেলের মজা। বর্ষাকালে একবার ট্রেনে ভ্রমণ করে দেখবে কী লেভেলের মজাটা হয়। গ্যারান্টি দিচ্ছি, মজা না হলে 60 টাকা রিটার্ন। এই তো এই যে লাইনটার কথা, ওই যে সাইড দিয়ে যে লাইনটা চলে গেছে ওটা কোথায় যাচ্ছে কি জানি, আপনারা যদি কেউ জানেন কমেন্টে অবশ্যই কমেন্ট করবেন। সেই লেভেলের লাগছে কিন্তু অসাধারণ। Jhargram Jhargram ভাই।
প্রায় এদিকে বৃষ্টি আরম্ভ হয়ে গেছে, মুষলধারে বৃষ্টি হচ্ছে, প্রচুর বৃষ্টি হচ্ছে এদিকে। এই একটা সুন্দর ভিউ, বেশ জঙ্গলের মধ্যে থেকে ট্রেনটা যাচ্ছে। তোমরা বলো এই জিনিস যদি তোমরা মিস করবে, একবার ঠিক জাস্ট Jhargram হাওড়া থেকে ট্রেনে ট্রাভেল করো, যদি না মন খুশ হয়, মানে গ্যারান্টি দিচ্ছি মন খুশ হবে। একবার ট্রাভেল করে দেখো, সত্যি হেভি, আমার তো অসাধারণ লেগেছে। হ্যাঁ প্রচুর অসাধারণ লেগেছে। ট্রাভেল করলে না করলে বুঝতে পারবে না। দো পল কি সাথোं को चलना दिल का मचलना। আমরা এই Jhargram এ নিয়ে পড়লাম। এত সুন্দর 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 ভিউ দেখতে দেখতে মায়ের দিকে যাচ্ছি। তো ট্রেনের মধ্যে কথা বুঝতে পারবেন, তবুও বলছি তোমরা অবশ্যই পাশে থেকেও সাপোর্ট করো।
সুন্দর ভিউ, সুন্দর, অসাধারণ ভিউ। প্রচুর মুষলধারে বৃষ্টি হচ্ছে ভাই।
এটা কি নিমাইপাড়া, এইটা আজব স্টেশন, স্টেশনটা আজব ভাই, কোনো এ নেই তবুও এখানে ট্রেন দাঁড়ায়। জয় স্টেশন। मेरी उंगली पकड़ के चला ममता के तेरे आसमान तला माँ मेरी তো লালমাটি ড্রেস কিন্তু হেভি লাগে, যাই বলো। অবশ্যই Jhargram ট্রিপে এটা তোমরা নিশ্চয়ই বুঝতে পারবে কতটা সুন্দর লাগবে। এটা হচ্ছে তোমার বেলদা হাইওয়ে, ওপর দিয়ে হাইওয়ে চলে গেছে, দেখতে পাচ্ছ। ওইদিকে অন্য লাইন, মালগাড়ি ফালগাড়ি সব থাকে।
এতটা এক্সাইটেড। सांसों को चलना दिल का मचलाना, सांसों को दिल का मचलाना, तुम ही Ghatshila MEMU passenger. जब से तुम्हें देखा था। ও ট্রেন বাম্পার টানছে, বাম্পার, অসাধারণ, কি সুন্দর ভিউ। আর একটু আগে গিয়ে জ্ঞানেশ্বরী ট্রেন অ্যাক্সিডেন্ট হয়েছিল এখানে, ট্রেনের বগি ফগি সবই পড়ে আছে। তোমরা অবশ্যই video টা ওয়াচ করলে সেই দৃশ্যটা দেখতে পাবে। খুবই ভয়ঙ্কর দৃশ্য। জ্ঞানেশ্বরী এক্সপ্রেস যেহেতু অ্যাক্সিডেন্ট করেছে, এত ভয়ঙ্কর দৃশ্য যে কী বলবো। ভগবান করুক যেন আর হয় এরকম ট্রেন অ্যাক্সিডেন্ট।
বলো তুমি कैसे জানা। আর বৃষ্টির ওয়েদারে আপনি যদি আবার Jhargram আসেন, এতটা সুন্দর লাগবে না এলে আপনি ঠিক বুঝতে পারবেন কতটা সুন্দর Jhargram. যে আসেন অবশ্যই চলে আসুন, মাত্র 60 টাকা খরচায় Jhargram ঘুরে যান, মাত্র 60 টাকা, 60 টাকার বিনিময়ে Jhargram ঘুরে যান। হাওড়া টু Jhargram ট্রেন ভ্রমণ। জীবনের প্রথমার্ধে তুমি আমার অনেক স্বপ্ন জড়িয়ে তোমার কাছে আসি জীবনে। ভাই যাই বল ভাই, টয়লেট গাজব টয়লেট। জোরে হিস পেয়েছিল, ভেতরে ঢুকে দেখি না ভাই, যাতে হিস করবো তাতে পটি করে রাখা আছে, দেখি এত ঘেন্না পাচ্ছে। তাই কোনো ট্রেনে এলে একটু, ট্রেনের তো টয়লেট তোমরা জানো গাইস এরকম হতে পারে। খুবই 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 বাজে, এতটা বাজে যে কি বলো। তারপরে কি ট্রেন সার্ভিস সেরকম একটা বাজে নয়, মানে লাইনের কাজ চলছে এখন চারিদিকে তোমার, তাই জন্য ট্রেনের টাইম টেবিলের কোনো মাবাম নেই, কখন ঢোকাবে কি না ঢোকাবে কোনো সিদ্ধান্ত নেই। আর সুপারহিট দৃশ্য কিন্তু। অবশ্যই যারা Jhargram আসবে এই video টা ওয়াচ করো, হয়তো তোমরা একটুখানি প্রথমে দেখে ভাববে কি ছোট ব্লগার, কি video দেখবো কি বুঝবো, বলে দিল মাত্র 60 টাকায়, বলে থাম্বনেলটা তোমার লাগিয়ে দিয়েছে এরকম। তাই video টা পুরোটা ওয়াচ করলে তবেই বুঝতে পারবে যে কি আছে, তোমাদের কি আছে তবেই বুঝতে পারবে।
হৃদয় তাকে ভালোবাসা
দেখো গাড়িতে এখানে আমার আসা যাওয়া চলতেই থাকবে, নতুন বিয়ে হয়েছে।
আমাদের
জ্ঞানেশ্বরীটা ওখানে অ্যাক্সিডেন্ট হয়েছিল, তাই তো? এই সরডিহার বাঁশতলার মাঝামাঝি, অনেকে বলে সরডিহার কাছাকাছি, সরডিহার
এই সেই স্টেশন, এই স্টেশনের জাস্ট ওপাশটায় হয়েছিল জ্ঞানেশ্বরী ট্রেন অ্যাক্সিডেন্ট। এই ট্রেন, তবে এই ট্রেন স্টেশনটা আজব, মানে ভয়ঙ্কর স্টেশন। এটা মাওবাদীদের মানে এলাকা বললেই চলে এই স্টেশনটা, ডেঞ্জার এলাকা। আজকে রাতে কোনোদিন কাউকে এই মন তোমাকে ছাড়া ভালোবাসবে না। জীবন বড় মজা, এই জীবন কান্না হাসি দিয়েছে আমার জীবন। কি বলবো, আর কিছু বলতে পারিনি। নতুন ব্লগ করছি, করতে করতে সবটাই শিখে যাবো। অবশ্যই তোমরা সাপোর্ট করলে আরও নতুন video আসবে তোমাদের কাছে, নতুন নতুন ব্লগ আসবে। ভালোবাসো তোমার নারী বাবা, আমি তোমায় ভালোবেসে যাব। তবে খড়গপুরের পর যা প্যাসেঞ্জার উঠবে আমাদের বাঙালির গল্প একমাত্র সাঁওতালি, সবাই তো বেশিরভাগই সাঁওতালি এরা থাকে বেশিরভাগ। সবই যে তোমার। বাপরে, এক্সপ্রেসটা গেল দেখো, রকেটের মতো ছুটলো, রকেট। লোকটা অবাক হয়ে গেছে এত জোরে এক্সপ্রেসটা গেল। কালী কালী কালী। ট্রেনে যেতে যেতে কি সুন্দর একটা গানের আওয়াজ এসছে দেখো, শুনতে পাচ্ছ? নমো রে মন ভজ কালী। নেমে পড়লাম আমার ড্রিম গন্তব্য স্টেশন Jhargram. এই সেই ট্রেনে করে এলাম মেমু এক্সপ্রেস, দেখতে পাচ্ছ এই সেই Jhargram স্টেশন। খুবই সুন্দর লাগছে আমাকে এখানের পরিবেশটা, এতটা সুন্দর আর কি বলবো। তবে কিন্তু একটা জিনিস ভাই, এখানে Jhargram এলে কিন্তু অবশ্যই টিকিট কেটে আসবে, টিটির চাপ প্রচুর। ট্রেন থেকে নামতেই টিটি ধরবে। আমি যাবো ওপারে যাবো, একটু দরকার আছে আমার, জাস্ট ওপারে, এই তো দেখতে পাচ্ছ ওপারে চলে এলাম। স্কুল।